হরে কৃষ্ণ। যোগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত যোগিনী একাদশী ব্রত 21শে জুন শনিবার নাকি 22শে জুন রবিবার? আজকে আমরা যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা, ব্রতের পারণের সঠিক সময় এবং পারণের মন্ত্র প্রদান করছি। এই দিন থেকে যেহেতু অম্বুবাচী শুরু হচ্ছে, সেই কারণে একাদশী ব্রত পালন করা যাবে কি না সেই সম্পর্কেও জানিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অবশ্যই আপনারা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী একাদশী ব্রত পালন করবে। এই যোগিনী একাদশী ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর যে ফল পাওয়া যায় সেই ফল লাভ হয়ে থাকে। অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ এই যোগিনী একাদশী ব্রত। যোগিনী একাদশী ব্রত কোন দিন পালন করতে হবে? যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, তারা এই ব্রত পালন করবেন 22শে জুন 2025 রবিবার দিন। সঠিক দিনে সঠিকভাবে এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন। 22শে জুন থেকে যেহেতু অম্বুবাচী শুরু হচ্ছে, সেহেতু এই একাদশী ব্রত পালন করা যাবে কি না? অবশ্যই পালন করা যাবে। একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। শাস্ত্র অনুযায়ী প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। একাদশীর দিনে কখনোই পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। আপনি চাইলে নির্জলা উপবাস করতে পারেন, আবার আপনি চাইলে ফলমূল খেয়েও এই ব্রত সম্পূর্ণ করতে পারেন। অবশ্যই এই ব্রত পালন করতে হবে। অম্বুবাচীর দিন একাদশী ব্রত পড়েছে, কিন্তু একাদশী ব্রত পালন করতে হবে আপনাদের। এই দিনে শারীরিকভাবে আপনারা ভগবানের সেবা পূজাদি করবেন, ভগবানের চরণে তুলসী পত্র পুষ্প অর্পণ করবেন, বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন, গীতা ভাগবত পাঠ করবেন। এইভাবেই আপনারা সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন 11টা 11:30টার মধ্যে রুটি প্রসাদ বা অন্নপ্রসাদ গ্রহণ করে দন্ত মাজন করে নেবেন। একাদশীতে সকল প্রকার পঞ্চরবি শস্য বর্জনীয়। আপনারা সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জন করবেন। অনেকে কাউন, ওটস, বাকহুইট, বাজরা এগুলো গ্রহণ করেন, এগুলো গ্রহণ করা যাবে না। ছোলা, বাকহুইট এসব বর্জনীয়। শ্যামাদানা এগুলো আপনারা গ্রহণ করবেন না। একাদশীর দিনে আপনারা ফলমূলাদি গ্রহণ করবেন। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব সেটা সর্বোত্তম, আর যারা উপবাস করতে পারবেন না তারা ফলমূলাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন। আপনারা আপনাদের সুবিধা মতো, আপনাদের স্বাস্থ্য অনুযায়ী আপনাদের সুবিধা মতো আপনারা ফলমূলাদি গ্রহণ করবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু সেদ্ধ, কুমড়ার সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি একাদশীতে গ্রহণ করতে পারবেন। কিন্তু এগুলি রান্না করবেন শুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। এই একাদশীর খাবারগুলো আপনাদের রান্না করতে হবে। এভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। মঙ্গল আরতি করবেন, প্রাতঃস্নান করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, নাম কীর্তন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন বা শ্রবণ করবেন। নির্দিষ্ট একাদশীর ব্রতটি বা শ্রবণ করবেন। যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানের সেবা পূজাদি করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা, তুলসী আরতি করবেন। একাদশী সহ রবিবার সহ বছরের 365 দিন তুলসীতে জল দান করতে পারবেন। এটা শাস্ত্রের বিধি। সধবা মা সহ সকল মানুষরাই একাদশী ব্রত পালন করতে পারবেন। এটি ভগবান শিব ঠাকুরের এবং শ্রীকৃষ্ণের নির্দেশ। আপনারা সঠিকভাবেই সঠিক নিয়মে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত এভাবেই পালন করবেন। একাদশীর পরদিন নির্দিষ্ট পারণের সময়ের মধ্যেই আপনারা পারণ সম্পন্ন করবেন। রুটি, ছাতু, চিরা প্রসাদ গ্রহণ করে, রবি শস্য গ্রহণ করে আপনারা পারণ সম্পন্ন করবেন। এভাবে আপনারা সকলেই এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন। এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা হচ্ছে, ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি।
আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যজ্ঞরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্তই আসক্ত ছিল। একদিন সে তার স্বামী প্রতি কমাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাবার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলে অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত পাঠালেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধে চোখ রাঙিয়ে বললেন, পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে আধাগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাতে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠ রোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনুকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ার সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলেন। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যেই ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ বা শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। এই হচ্ছে যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। এবারে পারণের সময়সূচি প্রদান করছি। পশ্চিমবঙ্গে ব্রত পালন করতে হবে 22শে জুন। পারণের সময়সূচি হচ্ছে ভোর 4টা 53 মিনিট থেকে 9টা 20 মিনিট পর্যন্ত। পারণের সঠিক সময়ের মধ্যেই আপনারা পারণ সম্পন্ন করবেন। পারণ মন্ত্র হল অজ্ঞানতিমিরন্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই পারন মন্ত্র বলে আপনারা পারণ সম্পূর্ণ করবেন। সবাই যোগিনী একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।